ভাইরাল ভাইরাল নিয়ে এই সবচেয়ে যেটা খুবই গর্জিয়াস তৈরি হয়েছে দুবাইচেরি ফেব্রিক দিয়ে হাতে রয়েছে এটার গর্জিয়াস গ্রাউন্ড এর পোর্শনটা শুরুতে এটার ঘেটটা দেখাচ্ছি বিশাল ঘের একটি গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিও চলছে নিজেদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখায় আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন বড় এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক অ্যাটাচ করা পাবেন যেটা রাফেলের মাধ্যমে বসানো থাকবে দেখেন রাফেলের কোয়ান্টিটি ঘন কোয়ান্টিটিতে রাফেল এই ফেব্রিক সিরি আরেকটু নিচের দিকে যদি দেখেন এখানে গোলাপ ফুলের পাপড়ির মতো আরো একটি রাফেলের লেয়ার আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ফেব্রিক খুবই সফট এবং কমফোর্টেবল আপনি হাতে পেয়ে জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়াম নিশ্চয় বুঝতে পারবেন বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাথে লুফ থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজে ফিডিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড স্লিপসে রয়েছে এলাস্টিক যেটা হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারবেন প্লাস একটি লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই করা যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি এই গর্জিয়াস গাউনের সাথে গর্জিয়াস बटरफ्लाई হুডি সেট। হুডিটা খুবই ইউনিক তৈরি হয়েছে সেম দুবাইচেরি ফেব্রিক্স দিয়ে। এটা সাইজটা দেখাই শুরুতে দেখেন ফুল কভারেজ ফ্রি সাইজের এই হুডিটা আপনি পাবেন সেম দুবাইচেরি ফেব্রিকসে তৈরি। দেখেন এটা সাইজ আবারো দেখাচ্ছি। প্রত্যেকটা পোর্সনে থাকবে চাইনা শার্ডিন দেখতে পাচ্ছেন। খুবই গ্লেজি আউটলুক আপনি এটা শার্ডিন থেকে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য স্ন্যাপ বাটনটা রয়েছে এখানে। এক্সট্রা ফেব্রিক থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এখানে ঘুমটার মত করে আরো এক্সট্রা ফেব্রিক্স উপরের দিকে থাকবে যেটা আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে ফ্রি সাইজের লুপ আপনি পাবেন এই লুপের মাধ্যমে আপনারা এটাকে ফিডিং করে ওয়ার করতে পারবেন এবং এখানে দেখেন ডাবল পারের নোজ নিগাব থাকবে সাইজের ডিস্টেন্সে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা থাকবে এগুলোর প্রত্যেকটা পোশনে চায়না শাটিনটা রয়েছে যেটা খুবই গ্লেজ আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন এজের সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওনা হিসাব ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি ওড়না যেটা দুইটা পাশে আমরা রেখেছি সেম ভাবে চায়না শার্ট এই ওড়নাটা থাকাতে খুব সহজে আপনারা আপনাদের ショルダーটাকে কভার করে ফেলতে পারবেন ওড়না সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং শুরুতে দেখানো এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলে হচ্ছে আমাদের সম্পূর্ণ আইসা সেট যেটা চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল 2200 সেম কোয়ান্টিটি সেম কোয়ালিটি ধরে রেখে আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় দুই হাজার টাকায় আমাদের এই ভাইরাল আশা সেটা পার্চেস করতে আপনারা চলে আসবেন আমাদের লোকেশানে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেস্ট কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন